নাই। আমার আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দারে, এ বান্দা, যতই গুনাহ তুমি দুনিয়ার জমিনে করছো, আমি আল্লাহর রহমত থেকে দূরে যাইও না। আল্লাহ যখন রহমত ঢেলে দিবে, গুনাহগুলা মাফ হইতে পারে কি পারে না? কথা কেন পারিনি পারিনি? কিন্তু কিভাবে রহমত পাইবেন? সুযোগ কিন্তু আল্লাহ সিস্টেমটা ইসলামের মধ্যে দিয়া দিচ্ছেন, কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ দিয়ে দিছেন, হাদিসের মধ্যে নবী বইলা দিছে। রহমত পাইতে হলে আল্লাহর ইবাদত আমাদের দরকার আছে না নাই? কথা আসেনি আসেনি? খারাপ লাগতাছে, কষ্ট হইতাছে। আপনি যদি মনে করেন হুজুর সারা জীবন ওয়াজ করলেন, সারাটা জীবন বললেন, হাসর ময়দানে মানুষের বিচার করব, হুজুর হাসরের ময়দানে ইমাম সাহেবের বিচার করব নি, হুজুর হাসর ময়দানে পীরের বিচার করব নি, হুজুর হাসর ময়দানে বড় বড় আলেম যারা তাদের বিচার হইব নি। আল্লাহর কসম, আল্লাহর কসম বলি, সাধারণ মানুষের যেমন বিচার হবে, ওই হাসর ময়দানে ইমাম সাহেব বলেন, আল্লাহ ইমাম সাহেব বলেন, পীর বলেন, যত লোক আছে আমার আল্লাহর দরবারে বিচার হবে কি হবে না? কথা কেন, হবে কি হবে না? অনেক আলেম আছেন, এই আলোচনা করতে চাইলে তার চাকরি শেষ, হক কথা বললে কমিটির গায়ে লাইগা যায়, ইমাম সাহেব পাল্টায় দেয়। বন্ধুরে, এই ইমাম সাহেবরে পাল্টাইলে কি লাভ হইব? আল্লাহ কোরআনও বলছে, নবী হাদিসের মধ্যে বলছে, যদি হক কথা তুমি না বলতে পারো ওই চাকরি তুমি ছেড়ে দাও। যদি হক কথা তুমি বলতে যায় চাকরি চলে যাই, চলে যাইব, কিন্তু হক কথা যদি তুমি না বলো, হাসর ময়দানে তুমি যত বড় ইমাম সাহেব হও, তোমার জিহ্বাটা কাটবো কে? কথা কোনা, কেডা কাটবো? মনে কইরেন না যে হুজুর আমরা সাধারণ মানুষ, নিচে বন বয়া বয়া শীতের মধ্যে ওয়াজ শুনছি, আমরা বিচার আল্লাহ করবো, আপনারা করতো না, সবাই করবো, কেউ বাঁচতে দিব? কথা কোনা, কেউ বাঁচতে দিব? হাসর ময়দানে আমাদের দেশে এখন বর্তমানে দেখা যায় বিভিন্ন দেশে বিভিন্ন গ্রামে পীর সাহেবের অভাব, কথা কোনা অভাব। কিন্তু একটা কথা মনে রাখবেন, হক্কানি যারা পীর, হক্কানি যারা পীর, তাদেরকে মানতে হবে কি হবে না? কথা হবে কি হবে না? কিন্তু হাসর এই বাংলাদেশে বর্তমানে হক্কানি পীরের লেগে অন্য পীর আছে না নাই? হাসর ময়দানে 11টা দল ফির হইব, 10টা দল জাহান্নামে যাবে, একটা জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। এই যে 10টা দল যে জাহান্নামে যাবে, এরা দুনিয়ার জমিনে কি করছে, কি কারণে জাহান্নামে গেছে? কারণ কি? কারণ তারা মানুষদেরকে সঠিক পথ দেখাইছে। কথা কেন, সঠিক পথ দেখাইছে? এমন লুবি পীর আমাদের দেশে আছে না নাই?
কথা আছে না নাই? বাবাজি আমার, ওইদিকে যাচ্ছি না, কথাটা মনে রাখবেন। আল্লাহর নবী বলেন, আমি তাকায়া দেখলাম একদল মানুষের পেটের মধ্যে আগুন দাও দাও কইরা জ্বলতাছে, মানুষটা কাঁদতেছে রে কাঁদতেছে। ওই আল্লাহর নবী কয়, জিবরাইল, এই লোকগুলার এই পেটের মধ্যে কেন আগুন দেখা যায়? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, কারণটা কি জানেননি? তারা অপরের সম্পদগুলা টাইনা টাইনা জোর কইরা ক্ষমতা দেখায় খাইছে। সংক্ষিপ্ত কইরা বলে, আল্লাহর নবী যখন আর একটু সামনে গেলেন, যায়া তাকায়া দেখে রে একদল মানুষের মাথার মধ্যে 70,000 ফেরেশতা, বিশাল বড় দুনিয়ার সমান একটা পাথর, ওই পাথরটা মানুষের মাথার মধ্যে মারতেছে, ওই মাথাটা ছিটটা বিটটা চতুর্দিক দিয়া পয়রা যাইতাছে। নবী আমার কান্দে আর কয়, জিবরাইল, এরে জিবরাইল, আমি জানতে চাই এই লোকগুলা কারা? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, কারা জানেননি? যারা দুনিয়ার জমিনে এই মাথার ব্রেন দিয়া মানুষদেরকে বিচারে যাইয়া বিপদে ফালাইছে, এই ব্রেন দিয়া মানুষদেরকে খারাপ কাজের কথা বলেছে। আমার আল্লাহ কিন্তু বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমার আল্লাহ বলেন, ওই ব্যক্তিটা সবচাইতে বেশি উত্তম যেই ব্যক্তিটা মানুষদেরকে ভালো কাজের জন্য আনে, যেই ব্যক্তিটা ওয়া আমিলা সালিহান, যেই ব্যক্তিটা নামাজের জন্য আনে, ওই ব্যক্তিটা সবচাইতে উত্তম। কিন্তু যেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে খারাপ কাজের বুদ্ধি দিছে, এমন আমাদের দেশে আছে না নাই? আওয়াজ হয় না, কষ্ট হইতেছে আপনাদের? আসেনি, আসেনি, এমন আসেনি? দেখবেন ভাই বিদেশ থেকে আইছে, দুই ভাইয়ের ভিতরে ঝগড়া লাগায়া দিছে, বাবা সন্তানের ভিতরে ঝগড়া লাগায়া দিছে। এই ব্রেইনটা কিন্তু আল্লাহ খারাপ কাজের জন্য দেয় নাই। আল্লাহ রসুল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমুনা ওয়া মুসলিমা। প্রত্যেকটা নরনারীকে আমার নবী বলেছেন ইলমে দিন শিক্ষা করা ফরজ। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি হাসরের ময়দান কোন আল্লাহ আমি কিচ্ছু জানি না, কেন জানো না? আল্লাহ রসুল তো বলেছেন তুমি না জানলে জানা ফরজ, না বুঝলে বুঝা ফরজ, না শিখলে শিখা ফরজ, কেন শিখো নাই? কিন্তু চেষ্টা করতে হবে। হুজুর আমি পারি না, আপনি চেষ্টা করেন, চেষ্টা করতে করতে আপনি মারা গেছেন, এই যে চেষ্টা করছেন এর উসিলায় আল্লাহ ক্ষমা করে দিতে পারে কি পারে না? আওয়াজ দেখেন, পারে কি পারে না? বন্ধুরে আমার, হযরতে জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই লোকটার মাথার মধ্যে যে পাথর মারতাছে, এই পাথর মারার পর 70,000 বছর পর্যন্ত তার মাথাটা ছিটটা গিয়া পইরা থাকবে। এই মানুষটা কাঁদতে থাকবে, নাই নাই মরণ নাই। আজকে যদি দুনিয়ার জমিনে বড় একটা পাথর মাইরা এই মাথাটারে 20টা ভাগ কইরা ফেলে, আমি জানতে চাই এই লোকটা কি বাঁচবে না মারা যাইব?
কথা কয় না। কল্লাটা যদি আলাদা করে লা, এই হাতের মধ্যে যদি ডাইন হাতে কল্লাটা লইয়া বডিটা ফালাই দে, বাঁচবো না মারা যাইব? কিন্তু বাবাজিরা এত বড় পাথর, এই পাথর যখন মাথার মধ্যে মারবো, মাথার মধ্যে মারার পরে এই মাথাটা দ্বিখণ্ড হইয়া চতুর্দিক দিয়া পইরা থাকবো। নাই নাই নাই। আল্লাহর নবী কয়, জিবরাইল, এই লোকগুলা কারা? কয়, যারা দুনিয়ার জমিনে এক ভাই আরেক ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগায়া দিছে, এই সমাজ ওই সমাজে ঝগড়া লাগায়া দিছে, এই মাথা যে সিটটা বিটটা গেছে, কয়েকটা সেকেন্ডের ভিতরে আবার মাথাটা জোড়া লাইগা যাইব। আবার এই মাথাটা জোড়া লাইগা যাওয়ার পরে আবার পাথর মারবো, আবার 70,000 বছর পর্যন্ত চিল্লাইব। আল্লাহর নবী যখন আর একটু সামনে গেলেন, সামনে যায় তাকায়া দেখতেছেন একদল মানুষের মুখের মধ্যে আগুন দেখা যায়। জবান খুলে বলুন আল্লাহু আকবার। বাবাজির আমার বাঁচার উপায় নাই, বাঁচার আছে আছে আছে, একবারে নাই তা না। এখন যে আল্লাহ আমরা জীবিত রাখছে, আমরা যদি ইবাদত করি আর আল্লাহর বলি, আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা তাওবা করো, তাওবাতান নাসুহা, তওবার মতন তওবা করো। আল্লাহ তওবা করলে ক্ষমা করতে পারে কি পারে না? আওয়াজ দেখুন, পারে কি পারে না? কিন্তু আমরা তওবা করার সময় কো, যে সময়টা তওবা করব এই সময় রাস্তার মধ্যে যায় একজন আরেকজনের গীবত, একজন আরেকজনের সাথে মুনাফিকি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বাবারে একটাবার চিন্তা করে দেখেন, মন্ত্রী মারা গেলে আপনারা যেই কবরে দিব, একজন রিক্সাওয়ালা মারা গেল এই কবরে নাকি স্বর্ণ দিয়া বান্ধাইব? সুযোগ আছে না? এ হাত পা সব গইলা দেব গা। যদি মনে করেন হাসরের ময়দানে আল্লাহ কেমনে বিচার করব, আপনার মুখটা আপনার জবানটা বইলা দিব। কি বইলা দিব? এই জবানটা বলে দিব, আল্লাহ এই জবান দিয়ে মানুষকে গালি দিছে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি বিয়াদি, তুমি প্রকৃত মুসলমান তখন যখন তোমার হাত দ্বারা, জবান দ্বারা, জিহ্বা দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার বাবাজিরাম, একদল মানুষের মুখের মধ্যে আগুন, যে আগুনগুলা এই মুখ দিয়া ডুইখা পেটের ভিতর যায় জল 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 কইরা জ্বলতে থাকবে, ভিতরে সবগুলা পুড়ে ছারখার হয়ে যাবে, কিন্তু মরার সুযোগ নাই, মারা যাবে না। হযরতে জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, এই লোকগুলা কারা জানেননি? কয় কারা? কয় এই লোকগুলা যারা দুনিয়ার জমিনে মানুষ যখন হাওলাতের জন্য কষ্ট কইরা একজন আরেকজনের কাছে টাকা চাইছে, সন্তান বিদেশে পাঠাইবো টাকা নাই, 1 লক্ষ টাকা খুঁজছে দিছে না, কিন্তু যখন সুদের জন্য বলেছে তখন লক্ষ লক্ষ টাকা দিয়া দিছে। এমন আছে না নাই? কথা কইন, আসেনি আসেনি? আমার বাবাজিরা মনে রাখবেন, আপনি কাউরে যদি সাহায্য সহযোগিতা করেন, আল্লাহর নবী কয় হাসরের ময়দানে আমার আল্লাহ তার হিসাব গোলা সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।